আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। আর এই যে দুষ্টু বাচ্চাটাকে দেখেন, সকাল সকাল চাউমিন নিয়ে বসেছে, আর এই যে স্টিক নিয়ে বসেছে, সেগুলো দিয়ে খাবে। এখন নিজে খেতে পারছে না দেখে আমাকে ধরিয়ে দিয়েছে।
নম
আবার বলছে যে তুমি নিতে পারবে না, তাহলে চামচ দাও। তা আমি পরে বললাম আমি তো নিতে পারি, বাট ভিডিও করলে তো নেওয়া যায় না। কি আর বলবো আর এই দুষ্টু বাচ্চাটার কাণ্ডকীর্তির কথা।
দাও
কেমন
মজা।
মজা। তাহলে এবার নিজের হাতে খাও, আমাকে খাইয়ে দিতে হবে?
দাও। হ্যাঁ হ্যাঁ।
আমি খাইয়ে দিব? আচ্ছা ঠিক আছে। দুষ্টু বাচ্চাটার জন্য খাবার নিয়ে নিলাম। আমি রোজা রেখেছি, আর এই বাচ্চাটাকে বলেছি মাখিয়ে দিচ্ছি, সে নিজের হাতে খেয়ে ফেলবে। আজকে প্রচুর পরিমাণে গরম ছিল, রোজা রেখে কাহিল হয়ে গেছি। এই যে দুষ্টু, নাও।
হ্যাঁ।
দুষ্টুর আবার হাসিও দেয়। বসো। ইফতার করতে বসলাম, এখন আজান দিয়ে দিয়েছে। তো কি খাবো ভাবতে ভাবতে চিন্তা করলাম যে একটা মিষ্টি আর হচ্ছে পরোটা খাই। এটা কিন্তু মিষ্টির রস। আর চা নিলাম, আর শরবত একটু আগেই খেয়ে ফেলেছি। তো ইফতারটা করে নেই। আজকে রোজা রেখেছিলাম, তাই আর দুপুরে রান্না করতে পারিনি। আর এদিকে আবার কাজের আপাও চার পাঁচ দিনের ছুটি নিয়ে চলে গেছেন, আসবেন হয়তো বুধ বৃহস্পতিবারে। তাই একটু সন্ধ্যার দিকে একটু বেশি করে মাছ, পাবদা মাছটা রান্না করে রাখছি, পাবদা মাছের ঝোল করছি। আর এখানে একটু ডাল রান্না করছি সাবাহাতের ড্যাডার জন্য। চিকেন আছে তার, সেটা দিয়ে হয়ে যাবে। তাদের বাবা মেয়ের খাবার নিয়ে কোনো একটা বেশি প্রবলেম নেই, যা রান্না করে দেই, শুধু একটু মাংস মুরগি থাকলেই হয়। আর আমার জন্য একটু মাছ রান্না করে নিচ্ছি। দুষ্টু বাচ্চাটাকে পড়তে বসতে বলেছি বলে আমাকে বলছে সসেজ খাবে, মানে কত বড় ফাঁকিবাজ। তা আমি একটু রাগ করেছিলাম যে পড়তে বসতে বললে তুমি এত বিরক্ত করো। তো এখন তারপরও কি আর করা, খেতে চেয়েছে, ভেজে দিচ্ছি। তাকে এভাবেই স্লাইস করে দিতে হয় আমার, না হলে সে খেতে পারে না। কি আর করব। পড়াশোনা শেষ করে তারপরে এই হচ্ছে তার জন্য ডিনার নিলাম। তো মাছ দেখে বলছে চিকেন খাওয়ার জন্য। তুমি এই ফিশ খেলেই তুমি বলবে আর চিকেন খাবে না।
কেমন মজা? ইয়াম্মি। আজকে সারাদিন কি কি দুষ্টুমি করেছো?
অনেক মজা, অনেক মজা,
কে? হুম, কিসের অনেক মজা?
অনেক মজা করেছি।
অনেক মজা করেছো?
হ্যাঁ, পড়ালেখা পড়ালেখা অনেক মজা। তারপরে
পড়ালেখা আর অনেক মজা করেছো?
হ্যাঁ,
আঙ্গুল মুখে নিও না।
রং লাগে।
ছি।
হ্যাঁ,
তো সবাইকে এখন গুড নাইট বলে দাও।
Good night.
সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন।